RTR 310, 2024-এর গাড়ি, 6 থেকে 8 মাস বয়স।
কি দামে দিচ্ছ বলো? 6 থেকে 8 মাস গাড়ি 50,
হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, তিনটে E20 model,
চারটে এমন দামে দিতে হবে, তিনটে ইটো। গাড়িটা তোমরা দেখো একবার,
2023-এর এন্ডের গাড়ি, E20 model.
2023-এর রেন্টের গাড়ি, E20, চলা রয়েছে কত?
কত? 4000।
4000 চলা,
ভার্সন 4 দুটো, ভার্সন 3 চারটে,
চারটে। এটা কি চ্যালেঞ্জ করা দামে থাকবে?
45,000 টাকা।
45। বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। আজকে আর কালেকশনে এমন এমন গাড়ি রয়েছে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে ভিডিও দেখতে দেখতে। তো গাড়িগুলো কি কি রয়েছে একবার দেখো। রয়েছে KTM Duke 250, রয়েছে 300 দুখানা, রয়েছে এপারে RR 310, রয়েছে নিনজা, শর্ট ফিল্ম, জাভা, এছাড়া রয়েছে R15 এর লাইন আপ, এছাড়া রয়েছে ওদিকে KTM, এছাড়া রয়েছে MT-50, এছাড়া রয়েছে RS, NS 250, all everything গাড়ি এখানে পাচ্ছ। এখানে আজকের স্পেশাল ধামাকা থাকছে 45,000 টাকায় KTM, 45,000 টাকায় R15, 45,000 টাকায় Royal Enfield. তো নিতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেল যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে বাবলুদা, সবার প্রিয়, তো বাবলুদাকে ডেকে নেবো। বাবলুদা দূরে কি করছো, কাছে এসো তবে তো মায়া বাড়বে। তো আজকে তো গাড়ি তো পুরো ভরিয়ে রেখেছো। মা কালী মোটরস এর প্রচুর ডিমান্ড, আমার চ্যানেলের অনেক অডিয়েন্স ডিমান্ড করছিল দাদা মা কালী মোটরস এর ভিডিও লাগবে। তো আজ এসছি যেহেতু, তো অফার কিন্তু আমার দিতে হবে।
অফার দেবো 10 লিটার পেট্রোল, দুটো হেলমেট, বাড়িতে বসে ফাইন্যান্স,
10 লিটার পেট্রোল, দুটো হেলমেট, বাড়িতে বসে ফাইন্যান্স,
আর বাড়িতে বসে গাড়ি, free of cost delivery.
Delivery. এছাড়া আমি তো চাইছি আমার অত অফার না দিলেও চলবে, কিন্তু আমার দাম এমন দিতে হবে। আমি বলেছি কিন্তু 45,000 টাকায় R15 নিয়ে যাবো,
45,000 টাকা R15, 45,000 টাকা Royal Enfield, 45,000 টাকায় KTM Duke 200
royal 200 দিতে হবে।
দিতে হবে।
আমি কিন্তু প্রথমেই বলেছি দিয়ে দেবে।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
তো চলো, এত অফার আর এই দামে গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়?
মা কালী মোটরস।
মা কালী মোটরস।
আর ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
ঠিকানাটা একটু
ঠাকুরপুকুর আর বিজয়গড়, টালিগঞ্জে এসে ফোন করলেই পেয়ে যাবে।
ডিসপ্লে দেওয়া নাম্বার রয়েছে,
কল করুন, আর সঠিক ইনফরমেশন পান।
আর নিয়ে যান পান। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
কোথা থেকে স্টার্ট করবে?
সব তো মানে ইয়ং ছেলেদের ক্লাসে ভরপুরটা রয়েছে। আর আজকে তো দেখছি ইয়ং ছেলেদের ক্লাস। এছাড়া যদি মাইলেজেবল কোনো গাড়ি লাগে সেটা কি পাওয়া যাবে? এই নাম্বারে যোগাযোগ করলে
না, হ্যাঁ, যোগাযোগ করুন, আমাদের অন্য ব্রাঞ্চ আছে, নাম্বার শেয়ার করে দেবো।
শেয়ার করে দেওয়া হবে, তাই তো? যেখানে স্পোর্টস কালেকশন দেখতে পাচ্ছ বলে এটা নয় যে মাইলেজেবল গাড়ি পাবে না, এখানে মাইলেজেবল প্রচুর গাড়ি রয়েছে। তো ভিডিও ডিসপ্লে করা নেই, 100+ তো।
100+ স্টক।
চলো স্টার্ট করা যাক।
কোথা থেকে স্টার্ট করবে?
ইয়ং ছেলেদের খুবই পছন্দ KTM Duke 250
Gen 3, 2023-এর গাড়ি, 23-এর গাড়ি, 1,85,000,
Gen 3, 23-এর গাড়ি, কি দামে দেবে বলো? 1,85,000, 1,85,000, সঙ্গে 10 লিটার পেট্রোল, দুটো হেলমেট,
85। দুটো হেলমেট, বাড়িতে বসে free of cost delivery, বাড়িতে বসে ফাইন্যান্স।
delivery, বাড়িতে বসে ফাইন্যান্স, আর সঙ্গে থাকছে বুক বড় ভালোবাসা মা কালী মোটর, মা কালী মোটরসের।
বুক ভরা ভালোবাসা তো আছেই আছে।
আরো একটা জেন 3, এটা কি 390?
390,
গাড়িটা তোমরা দেখো একবার,
2023-এর এন্ডের গাড়ি, E20 model,
2023-এর রেন্টের গাড়ি, E20, চলা রয়েছে কত?
কত? 4000।
4000 চলা। তো চলো কি দামে দিচ্ছ বলো? ডাইরেক্ট দামে।
মার্কেটে কত টাকা?
মার্কেটে তো 1.70-80 বিক্রি হচ্ছে, 2.70-80 বিক্রি হচ্ছে।
মা কালী মোটরসে আছে 2,05,000 টাকা,
কতই দেবে? 2,05,000। Gen 3, Gen 3 তোমরা পেয়ে যাচ্ছ ডিউক 390, 4000 কিলোমিটার চলা, মাত্র 2,05,000 টাকায়।
Gen 3।
নেক্সট রয়েছে এখানে একটা জেন 2 390,
এই হাজারটা বন্ধ কর না।
390 কি দামে দিচ্ছ বলো?
এটা জেন 2, 2021-এর এন্ডের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকছে শুধুমাত্র আজকের জন্য 1,99,000 টাকা, final Fix price.
ফার্স্ট ওনার গাড়ি, কত? 1,99,000 final, fix price. আসার পরে অন টেবিল কিছু রাস্তা নেই, সামান্য কিছু
কিচ্ছু রাস্তা নেই, না কিচ্ছু রাস্তা নেই আমার কাছে, যা ছিল আমি লাস্ট অব্দি করে দিয়েছি।
নেই, করে দিয়েছে
তাহলে আমি হাতে ধরে রেখে দাম বলতাম সেটা ভালো হতো, যেটা আমি পারবো সেটা করে দিয়েছি।
না, একদম নয় বলা আছে।
হ্যাঁ,
নেক্সট রয়েছে R310,
Apache RR 310, RTR 310, 2024-এর গাড়ি, 6 থেকে 8 মাস বয়স।
R310 কি দামে দিচ্ছ বলো? 6 থেকে 8 মাস।
হ্যাঁ,
গাড়িটা একবার ভালো করে দেখিয়ে দাও, ইয়ং ছেলেদের খুব পছন্দের একটা গাড়ি। আর গাড়ির তো মানে স্টারের আওয়াজটাই তোমরা শোনো একবার, সাউন্ড সাউন্ড। কি দামে দিচ্ছ বলো?
এটা 2,15,000 টাকা।
2,15,000, 2,15,000 দিয়ে নিয়ে যাও। তোমরা যদি আর নতুন নেবে বলে ভাবো, একবার আসো মা কালী মোটরস, তোমাদের নতুন নেওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে। নেক্সট রয়েছে নিনজা 350,
21-এর এন্ডের গাড়ি, 21-এর এন্ডের গাড়ি,
21-এর এন্ডের, 240,
2.35।
35। সরাসরি আমার দামের থেকে 5,000 টাকা কমিয়ে তোমাদের 2.35-এ তোমরা পেয়ে যাচ্ছ নিনজা 350। চলো নিনজা 300। নেক্সট রয়েছে কি হট ফিল্ম,
2021-এর গাড়ি, সরাসরি 1,05,000 টাকা।
21-এর গাড়ি, 1,05,000, 10 দিতে হচ্ছে না, 1,05,000 fix price.
1,05,000। না, 1,05,000 Fix price.
চলো নেক্সট রয়েছে এখানে একটা হোয়াইট কালারের সঙ্গে, হোয়াইট আর 42,
Jawa Bobber 42, extra fitted 22,000 টাকা।
22,000 টাকা। চলো গাড়িটা তোমরা একবার দেখি। দাদা সার্ভিসিং করানো নেই, কি হবে?
গাড়ি জাস্ট এক্ষুনি এসছে। গাড়ি যখন আসবে, যখন কেউ বিয়ে করে নতুন বউকে ঘরে তুলে নিয়ে যায়, জানো তো তোমরা, সেরম ভাবে এটাকে সাজিয়ে তোমার বাড়িতে পৌঁছে দেবো।
পৌঁছে দেওয়া হবে, মানে নতুন বইয়ের মেকআপ করে পাঠিয়ে দেওয়া হবে
যখন বউরা শ্বশুর বাড়িতে যায়, গাড়ি খরচা কাদের থাকে?
বাড়ির পক্ষ লোক, কোনো পক্ষ লোক
আমি ফ্রি অফ কস্টে তোমাদের বাড়িতে পৌঁছে দেবো তোমাদের নতুন বউ সাজিয়ে গুছিয়ে।
সাজিয়ে গুছিয়ে। চলো কি দাম দিচ্ছ? 1.20,
আবার কি মেকআপ করে
মেকআপ করিয়ে ফুল রেডি,
শাড়ি পরিয়ে
শাড়ি পরিয়ে। বলো কি দাম দিচ্ছ?
1,15,000 টাকা।
1,15,000। 1,15,000 তোমরা যাওয়া পেয়ে যাচ্ছ জাভা। চলো নেক্সট রয়েছে এবারে দেখো জাভার ববার 42।
জাভা ববার 42,
নেক্সট রয়েছে দেখো KTM ভাইজার মডেল, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ডেবল একটা মডেল।
2020-র এন্ডের গাড়ি, BS6 model, দাম সরাসরি 1,40,000 টাকা।
কি দাম? 1,40,000। এর উপরে আর কোনো নেগোসিয়েশন থাকছে না।
না,
নেক্সট রয়েছে আরো একটা BS6,
RC 125, 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম থাকছে সরাসরি কত?
কত? ইয়ং ছেলেরা তো সাউন্ড শুনে পাগল হয়ে যাবে।
1,20,000 টাকা।
1,20,000, এত সুন্দর একটা গাড়ি, এত সুন্দর সাউন্ডের সাথে 1,20,000 ভাইজার মডেল পেয়ে যাচ্ছে তোমরা।
1,20,000 টাকা।
নেক্সট রয়েছে R15 গাড়ি দেখো জোড়ায় জোড়ায়, দুটো ব্ল্যাক, তিনখানা ব্লু, তিনটে ব্লু, তিনটে ব্ল্যাক রয়েছে, ছখানা R15 version 3। Version 3 কটা রয়েছে?
ভার্সন 4 দুটো, ভার্সন 3 চারটে।
চারটে। চলো ভার্সন 4 দুটো আগে বলো কি দাম দিচ্ছ, দুটোই বলো।
2020, 2022-এর এন্ডের গাড়ি, 2022 বা 23-এর গাড়ি, দাম এটা মনে হয় 23-এর গাড়ি, দাম কত বলো তো?
এন্ডের গাড়ি, 23-এর গাড়ি, দাম কত?
1,29,000 টাকা।
1,29,000, দুটোর সেম প্রাইস। 1,29,000-এ তোমরা দুখানা অপশান পেয়ে যাচ্ছ, দুটোই ভার্সন 4, দুটোই ডার্ক নাইট এডিশনে পাচ্ছ। রেসিং ব্লু তিনখানা রয়েছে,
2019-এর গাড়ি 95,000, 2021-এর গাড়ি 1,07,000 টাকা,
95,000, 1,07,000,
2019-এর গাড়ি 1,95,000।
1 লাখ 95, পুরোপুরি 95। 95-এ তোমরা দুখানা অপশান পেয়ে যাচ্ছ, দুটো ব্লু 95-এ অপশান থাকছে, একটা 1,07,000। নেক্সট রয়েছে একটা ম্যাট ব্ল্যাক,
2021-এর, 2019-এর গাড়ি, কি কন্ডিশন দেখে নাও,
সত্যি দেখে তো মনে হচ্ছে 2023-এর গাড়ি, ডবল ডিস, ডবল এবিএস।
ডাবল ABS, 98,000।
চলো গাড়িটা 98, স্টার্ট নেবে তো?
স্টার্ট করো, নাহলে ফ্রি।
স্টার্ট না হলে ফ্রি। চলো তাহলে দেখা যাক।
কিল সুইচটা অন করো, রেস দেবে না, রেস দেবে না।
সাউন্ডটা তোমরা একবার শোনো, এত মধুর মিষ্টি সাউন্ড আছে তোমরা ভাবতে পারবে না। তাহলে কত থাকছে ফাইনাল?
99,
99। 99-এ তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ R15 version 3। Next রয়েছে KTM এর লাইন আপ, চারখানা 200 কালার ভেরিয়েন্ট, চারখানা এমটি।
200, চারখানা এমটি।
চলো কি দাম দিচ্ছ বলো?
22-এর গাড়ি 1,40,000 টাকা,
1,40,000। আরে একটা
21-এর গাড়ি 1,25,000 টাকা,
1,25,000,
22-এর গাড়ি 1,40,000 টাকা,
1,40,000,
23-এর গাড়ি সরাসরি
সরাসরি
1,60,000 টাকা।
1,60,000। অপশান
আরে তুই গাড়িটা কিল সুইচটা বন্ধ করে অপশন।
অপশান। চলো নেক্সট রয়েছে চারখানা MT 50,
একটা, দুটো, তিনটে, চারটে, তিনটে E20 model.
চারটে এমন দামে দিতে হবে, তিনটে E20 model,
24-এর গাড়ি 1.5 লাখ টাকা, 24-এর গাড়ি 1,55,000 টাকা, 99,000 MT.
1.5 লাখ টাকা, 1,55,000। MT সত্যি আর কি পাচ্ছ নাকি?
21-এর গাড়ি, 21-এর গাড়ি MT 15, মা কালী মোটর,
99,000 টাকা। তুমি আর কি পাচ্ছ মনে হচ্ছে?
99,000।
খেলে উঠে আসতে বলে কি মাথা গরম হয়ে আছে নাকি?
দাম তো কমাতে হবে, কমিয়ে দিচ্ছি।
তার জন্য 99।
99।
অল ওয়েস্ট বেঙ্গল কোথাও পাবে না কিন্তু এই দামে এত সুন্দর কন্ডিশন। কন্ডিশনটা একবার দেখাও, 99,000 টাকার এমটি, এত সুন্দর কন্ডিশনের আর এত কম দিনের গাড়ি তোমরা কোথাও পাবে না। নেক্সট রয়েছে ফুল র্যাপিং করানো রয়েছে তো, ওয়াও কন্ডিশন, 23-এর এন্ডের।
কি কন্ডিশন! এটা 23-এর এন্ডের গাড়ি,
কি দাম দেবে?
দাম কত?
কত?
1,45,000 টাকা।
1,45,000। গাড়িটা তোমরা একবার দেখো,
11,035 কিলোমিটার চলে।
1 লক্ষ কত?
35, 1,45,000, সরি 1,45,000।
1,45,000, 45, 1,45,000। চলো 1,45,000-এ E20 variant. Next KTM 200, এটা কি চ্যালেঞ্জ করা দামে থাকবে?
Duke 200, 45,000 টাকা,
45, সত্যি ফাইনাল।
একদম 45 ফাইনাল।
KTM Duke 200 তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকায়, আর কি চাও? নেক্সট রয়েছে ডমিনার 400, 80,000 টাকা ডমিনার 400।
80,000 টাকা ডমিনার 400।
গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা একবার দেখো, একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে রয়েছে। টায়ার কন্ডিশন তো কিছু বলার নেই, একদম মন ছুঁয়ে যাওয়ার মতো গাড়ি, মন ছুঁয়ে যাওয়ার মতো কন্ডিশনেও রয়েছে। 400 পেয়ে যাচ্ছ মাত্র 80,000 টাকায়। নেক্সট রয়েছে RS, very demandable model, এক পিস রয়েছে,
20-র এন্ড, মানে 21-এর গাড়ি বলতে পারো, ডিসেম্বরের গাড়ি, 20-র এন্ডের গাড়ি, দাম 95,000, 95।
বলতে পারি ডিসেম্বরের গাড়ি, 95, RS 200, very demandable model.
RS 200 very demand.
একখানা রয়েছে যেহেতু, অন্য কোনো কালার অপশানে যদি বা কোনো ভিউয়ার্সের ডিমান্ড থাকে কি হবে,
ওরকম বলা যায় না, আমার কাছে যেমন গাড়ি ঢুকবে আমি তেমনই দিতে পারবো,
যদি বা কেউ ডিমান্ড করে চেষ্টা করা যেতে পারে,
চেষ্টা করবো। কারণ আমি দামের যদি না আসে আমি ভুলভাল দামে তুলে কাস্টমারকে গাড়ি দিই না,
দামে আসতে হবে।
দামে আসতে।
চলো নেক্সট রয়েছে আরো একটা 200,
এটা 2016 না 17-র গাড়ি, দেখো দুটো টায়ার একদম অ্যাপোলোর লাগানো, দাম শুধুমাত্র 70,000 টাকা।
শুধুমাত্র 70,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 200।
Duke 200,
next রয়েছে N160 15,
95,000, only on 95,000।
95। সচরাচর তো 1.10 1.15-ই বিক্রি হচ্ছে।
যে যা ইচ্ছা বেচতে পারে।
Mahakali Motors 95,
95।
sound condition, screen touch গাড়ি, এটাই বলা হয় স্ক্রিন টাচ।
Maa Kali Motors
R15 version S 45 45 বলা ছিল, কিন্তু R15 তোমাদেরকে দেবো 45,000 টাকায়, মাত্র 45-এ ভার্সন এস পেয়ে যাচ্ছ, 45,000 টাকায় তোমরা ভার্সন 2 পেয়ে যাচ্ছ।
45 45 45 45,
নেক্সট আরো একটা অপশন দেখতে পাচ্ছি, সুজুকি জিক্সার,
65,
দুটোই same price, colour variant কিন্তু খুব সুন্দর রয়েছে, একটা রয়েছে ব্ল্যাক, একটা রয়েছে স্টিল, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, সুন্দর একটা গাড়ি।
same price,
চলো অপশন পেয়ে যাচ্ছ, ব্ল্যাক চলে গেলে তোমরা স্টিল কালার নিতে পারো, দুটোই সেম এজ। চলো নেক্সট রয়েছে এক্সপালস 200, অপশন
60,000 টাকা অপশান।
দুখানাই রয়েছে। কোনটা কত গাড়ি রয়েছে বলো?
এটা 22 বা 23-এর গাড়ি, এটা 21-এর গাড়ি।
21-এর কিংবা 22 কিংবা 23। চলো নেক্সট Royal Enfield,
স্টার্ট করবো নাকি?
স্টার্ট করো। Royal Enfield thunder Bahar কি দাম দিচ্ছ বলো, দাম নিয়ে বলো, দাম দাম।
45,000 টাকা, 45,000 টাকা।
Royal Enfield 45,000 টাকায়, 45,000 টাকায় তোমরা Royal Enfield পেয়ে যাচ্ছ থান্ডার বাহার অ্যালয় হুইলের সঙ্গে। নেক্সট রয়েছে এখানে আরো একটা থান্ডার বাহার, কালার ভেরিয়েন্ট তো একদম ওয়াও,
2017-র গাড়ি,
কিছু বলার নেই তো। বলো কি দামে দেবে?
এই
সাউন্ডটা দেখো, সাউন্ড বলো কি দামে দিচ্ছ, কান মাথা জ্বালিয়ে দেবে। রোড থেকে গেলে রোডের বুক অব্দি কেঁপে উঠবে যে না একজন যাচ্ছে, বাঘের বাচ্চা।
70,000 টাকা, বাঘের বাচ্চা।
70,000 টাকায় বাঘের বাচ্চা, রোড কাঁপানো একটা রে, অ্যালয় হুইলের সঙ্গে রয়েছে। চলো নেক্সট রয়েছে এখানে একটা
2023-এর গাড়ি, 1,80,000 টাকা, 1,80,000।
23-এর গাড়ি 1,80,000, অন টেবিল কিছু থাকছে না, সঙ্গে থাকছে।
না, যা করার আমি 10 লিটার পেট্রোল, দুটো helmet, all West Bengal delivery free, বাড়িতে বসে ফাইন্যান্স অ্যাপ্লিকেবল।
চলো নেক্সট রয়েছে এখানে কালারটা দেখো একবার,
এটা হেলথ এন্ড গ্রিন বলে,
এলক্রিন গ্রিন, কি দামে দেবে?
1,70,000 টাকা।
70, 1,70,000। এত সুন্দর একটা গাড়ি ক্লাসিক 350,
মিটার নতুন লাগিয়ে দিয়েছে, মিটার খারাপ ছিল, মিটার চলা এখন হিসাব মতো 43 কিলোমিটার।
43। চলো নেক্সট রয়েছে এখানে একটা স্ট্যান্ডার্ড Royal Enfield
হ্যাঁ, Royal Enfield 2022-এর গাড়ি, 1,59,000 টাকা, 59, 1,59,000।
1,59,000, 1,59,000।
হ্যাঁ,
চলো নেক্সট রয়েছে এখানে একটা রেড কালারের সঙ্গে
1,25,000, Classic 350, double disc, dual channel ABS, dual channel ABS।
dual disc dual channel ABS, কালারটাও খুব সুন্দর রয়েছে, রেড ব্ল্যাক অ্যাডিশনাল, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। নেক্সট রয়েছে এখানে bullet,
Bullet 350, Classic 350, 2015 না 16-র গাড়ি, দাম শুধুমাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
শুধুমাত্র 80,000 টাকা, 80,000 টাকা মাত্র।
হ্যাঁ,
গাড়িটা একবার তোমরা দেখিয়ে দাও, একদম ফুল ব্ল্যাক বিউটি বললেই চলে। নেক্সট রয়েছে তিনখানা হান্টার অপশান, রেড পেয়ে যাচ্ছ, হোয়াইট আর ব্লু পেয়ে যাচ্ছ, এটাও রয়েছে হোয়াইট আর ব্লু।
হান্টার 1,40,000 টাকা, অপশান
রেড ব্ল্যাকের সঙ্গে তিনখানা মডেল রয়েছে, দুটো রয়েছে ব্লু আর হোয়াইট, একটা রয়েছে রেড অ্যান্ড ব্ল্যাক। বলো তিনটেই তাহলে অপশানে থাকছে 1,40,000।
1,40,000।
তো নিতে হলে আসতে হবে আরো একবার, আর নিতে হলে নেক্সট আপডেট কি পাবো খুব শিগগিরই?
মা কালী মোটরস, খুব তাড়াতাড়ি পাবে,
খুব শিগগিরই। অডিয়েন্স যতটা ভালোবাসা দেবে তার আগে আপডেট ছেড়ে যাবে, ডিপেন্ড করছে।
তার উপর ডিপেন্ড করছে।
চলো ভিডিও আজকে আর এই পর্যন্ত। এছাড়া যদি বা তোমাদের কোনো গাড়ির ডিমান্ড থাকে কমেন্টে জানাও, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে।